নজর ঘোরাবার জন্য এই বিষয়টা সামনে এনেছি মাননীয় কৌশিক সেন মাননীয় সহিনী দেবী তারা এগুলো বলেছেন আমি দায়িত্ব নিয়ে বলছি ছবিটা আজকে রিলিজ করেছে পশ্চিমবঙ্গকে আক্রমণ করে বিকৃত করে ছবিটা আজ রিলিজ করেছে তাই আমি আজ প্রতিবাদ করেছি এই ছবিটার মধ্যেও আরজিকর নেই এবং আমার স্টেটমেন্টের সঙ্গে আরজিকরের কোনো সম্পর্ক নেই আরজিকর ইস্যুতে আমি বোধ প্রথম ব্যক্তি ঘটনার পর দুপুরের মধ্যে যে দোষীদের কড়া শাস্তি এমনকি আড়াল করলেও শাস্তি সেগুলো হোস্ট করেছিলাম আমি সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে বাংলাকে কলুষিত করে বাংলাকে একেবারে চূড়ান্ত বিকৃতভাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও খুব বিকৃতভাবে দেখানো হয়েছে ছবিটা রিলিজ হচ্ছে আমি তার প্রতিবাদ করছি এর সঙ্গে আর্জি করতে মেলানো হচ্ছে কেন আর্জি করো তো আমি একই জায়গায় দাঁড়িয়ে আছি তা বলে বাংলাকে কলুষিত করে সাম্প্রদায়িক ইঙ্গিতপূর্ণ বিকৃত তথ্য যদি কেউ সিনেমা সিনেমায় দেন তা আমি তার প্রতিবাদ করলে সেটাকে কেন আরজি করার সঙ্গে মেশানো হচ্ছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পুলিশের যে লাঠিচার্জের ঘটনাটা আ সাথে জাতীয় কমিশন তারা পুলিশ কমিশনার বিলি দিল তারা অ্যাকশন টিকেট দেব দুই সপ্তাহের মধ্যে বিলি দিল নোটিশ দিল দেখুন এই জাতীয় মানবাধিকার কমিশন এরা মাঝে মধ্যে জাগে আর ভারতবর্ষের মানচিত্রে কয়েকটা জায়গায় জায়গায় দেখে জাগে বাকি জায়গায় তাদের চিঠি পাঠাবার বা যাওয়ার পারমিশন নেই শুধু ওই জায়গাগুলোতেই যেতে হয় কোথায় থাকে এই জাতীয় মানবাধিকার কমিশন মণিপুরের সময় কোথায় থাকে মানবাধিকার কমিশন বা বিভিন্ন কেন্দ্রের দিল্লির বিজেপির কমিশনগুলো কোথায় থাকে এগুলো সব দলদাস এগুলো বিজেপি রাজনীতি করার জন্য বিরোধী শাসিত বিশেষভাবে তৃণমূল শাসিত বলে বাংলাকে টার্গেট করে চিঠি পাটাও যাও ইত্যাদি ইত্যাদি এই ধরনের কাজকর্মগুলো করে থাকে ফলে এটা এদের রাজনৈতিক অ্যাক্টিভিটি আপনি মমত ব্যানার্জির আন্দোলনের কথা বলেছিলেন সিউরের কৃষক আন্দোলনের নেতা মহাদেব দাস তিনি আপনাদের দর্শকভাগতিও ছিলেন তিনি বলেছেন সাতশো একর জমিতে তারা চাষযোগ্য পাননি দিতে হবে তখন দলের সম্মান রাখার জন্য বলেছিলেন পেয়েছি নবান্ন বুঝতে পারি আক্ষেপ টিষায় গর্ষ সিমুরা জমি ফেরত দেওয়া কথা ছিল সিমুরের একাধিক যারা চাষী তারা বলছেন যে রাজ্য সরকার তাদেরকে যে জমি ফেরত দেওয়ার কথা বলেছিল এখনো পর্যন্ত সেই জমি তারা হাতে পায়নি এবং জমীদরা চেহারা এবং চরিত্র তাতে সেখানে চাষবাস করা সম্ভব নয় তার প্রেক্ষিতে দেখুন এটা কারা বলছেন তাদের জমিটা কি অবস্থায় কি হিসেবে বলছেন কোন দৃষ্টিভঙ্গিতে বলছেন এটা তো আমি বলতে পারব না ওখানে সিমুর আন্দোলনে যে নেতৃবৃন্দ আছেন সংগঠকরা আছেন তারা নিশ্চিতভাবে বলতে পারবেন যে এটা কোনো নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি থেকে কিছু অভিযোগ কিনা আবার যদি কোথাও কোনো বক্তব্য জেনুইন হয় তাহলে সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন ওখানে তো আমাদের তারা বেচারা মান্না থেকে শুরু করে অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন তারা দেখবেন আপনাদেরই প্রাক্তন ব্লক সভাপতি মহাদেব দাস তিনি বলছেন তখন দলের সম্মান রাখার জন্য বিবৃতি দিয়েছিলাম যে পেয়েছি কেন তাহলে তখন দিয়েছিলেন যদি যদি তাই হয় তাহলে যেটা পাচ্ছেন সেটাই বলা উচিত ছিল ফলে এখন কেন বলছেন সেটাও তারা দেখবেন আমি আবার বলছি যদি দেখা যায় সত্যিই কোনো সমস্যা আছে সরকারের দৃষ্টি আকর্ষণ করলে সেটার সমাধানের ব্যবস্থা হবে আর যদি দেখা যায় অন্য কোনো কারণে বলছেন তাহলে ওখানকার সাংগঠনিক নেতারা আলোচনা করে গোটা বিষয়টা দেখবেন

কোন ব্যবস্থা নেয়নি এবং কোনো ব্যবস্থা নেবে না পাশাপাশি কর্মবিরতি তুলে নেওয়ার অনুরোধ বারবার জানানো হচ্ছে কারণ কারণ গরিব মানুষ সরকারি হাসপাতালে চিকিৎসায় হয়রান হচ্ছে তাহলে এই সঙ্গে যেন অন্য কিছু মেলানো না হয় এবার যদি কোথাও দেখা যায় যে কোনো সরকারি হাসপাতালের চিকিৎসক তিনি হাসপাতালে ডিউটি না করে কোন প্রাইভেট জায়গায় চেম্বার চালাচ্ছেন কোনো হাসপাতালের চিকিৎসক প্রাইভেট হসপিটালে এমন অপারেশন করলেন যে অপারেশনের পর বুকের মধ্যে গজ রয়ে গেল পরে আবার প্রাণহানির আশঙ্কায় সরকারি হাসপাতালে এনে তাদের চিকিৎসা নতুন করে অপারেশন করতে হচ্ছে কোনো প্রাইভেট নার্স নার্সিংহোমে কোন রোগিনীর এমন ত্রুটি হলো যে তাদের বারো লক্ষ টাকা ফাইনের নির্দেশ হলো তো সেগুলোও তো ডাক্তারবাবুদের দেখতে হবে ফলে এর সঙ্গে এখন ডাক্তারবাবুদের ক্ষেত্রে কোনো অ্যাকশন নিলেই তারা করের সঙ্গে মিলিয়ে দোষটা ঢাকতে যেন না যান আরজিকর ইস্যুতে আন্দোলনের জন্য কারুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নেননি নেবেন না কিন্তু তাই বলে যদি কোনো বাবুকে ডিউটি আওয়ার্সে সরকারি হাসপাতালের বদলে বারবার রোগীদের কমপ্লেন আসতে থাকে তাকে পাওয়া যায় অমুক নার্সিংহোমে বা অমুক বেসরকারি হাসপাতালে তো নিশ্চিতভাবে সেসব ক্ষেত্রে সরকার তো ব্যবস্থা নেবে এবং সেগুলোর জন্য প্রস্তুত থাকতে হবে তখন আরজি কর দিয়ে যেন আড়াল করবেন না আরজি করে যিনি মারা গেছেন যে মেয়েটি তার এই কুৎসিত ঘটনা আমরা সবাই নিন্দা করছি যে জানোয়ারটা বা যে জানোয়ারগুলো এসব করেছে তাদের ফাঁসি হোক পাশাপাশি মনে রাখবেন ওড়িশায় একজন ডাক্তারবাবু অন ডিউটি ডাক্তার দুজন রোগিণী ধর্ষণ করে অ্যারেস্ট হয়েছেন ফলে যখন কেউ কোনো মূল্যায়ন করবেন সামাজিক ব্যাধির সেটা কিন্তু ভারসাম্যমূলকভাবে মূল্যায়নটা হওয়া উচিত তারা দোসরা সেপ্টেম্বর জুনিয়র ডাক্তাররা তারা দালবাজার অভিযানে ডাকবেন এখন এটা যদি তারা রাজনীতি করতে চান রাজনীতি যেখানে মুখ্যমন্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যে ধরেছেন কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে একজন অ্যাকিউজকে ধরা হয়েছে বাকি তদন্ত রয়েছে বাকি তদন্ত রয়েছে সিবিআই এর হাতে মামলা দেখছে সুপ্রিম কোর্ট তো তাহলে এখানে এই নবান্ন অভিযান লালবাজার অভিযান এগুলো কেন মানে কিসের জন্য যদি লালবাজারের বিরুদ্ধেও কোনো অভিযোগ থাকে আপনারা সিজিওয়ে গিয়ে সিবিআই বলুন অভিযোগগুলো আপনারা স্টেটমেন্ট দিন মাননীয় জুনিয়র ডাক্তাররা আপনাদের যে মূল বিষয়টা আপনাদের সহযোদ্ধা আপনাদের সহকর্মীর ভয়ঙ্কর মৃত্যু ওই জায়গাটায় আমরা আপনাদের সঙ্গে একমত কিন্তু তদন্ত সিবিআইতে মামলা সুপ্রিম কোর্টে আপনি যাবেন লালবাজার আমার বক্তব্য যে লালবাজারে আপনি না গিয়ে আপনার যা অভিযোগ আছে সেগুলো তথ্য প্রমাণ সহ সিবিআই দিন তাহলে তো তদন্তেরও সুবিধা হয় আর সবার আগে আপনাদের সব আন্দোলন চলুক আপনারা দয়া করে আগে কাজে যোগ দিন কলেজ রকম দেখুন কিছু কিছু জায়গা কিছু কিছু পেশায় চলতে থাকে কদিন আগে মালদায় দেখেছেন দুদিন আগে একজন চিকিৎসক একজন নার্সের সঙ্গে আপত্তিকর আচরণ করেছেন বলে নার্সরা বিক্ষোভ করে কাজ বন্ধ করেছেন একে আপনি কি বলবেন তিন দিন আগের ঘটনা তিন দিন আগের ঘটনা চিকিৎসক তিনি নার্সের সঙ্গে অশালীন বা আপত্তিকর আচরণ করেছেন বলে নার্সদের বিক্ষোভে বন্ধ ছিল তবে সেখানে সেখানে কি মানে সব জায়গায় যদি রাজনীতি আর প্রশাসন দেখা হয় তাহলে মুশকিল সমাজে কিছু আপত্তিকর ঘটনা ঘটে যায়

বিষয়টা আমরা সবাই চাইছি সত্যটা সামনে আসুক আমরা চাইছি কলকাতা পুলিশ একজন অ্যাকিউজকে ধরেছে সিবিআই এবার বাকি তদন্ত শেষ করুক ফলে অমুককেই ধরতে হবে বা অমুক নির্দোষ এরকম কোন স্টেটমেন্ট কোনো দায়িত্বশীল ব্যক্তির পক্ষে দেওয়া উচিত নয় যদি কেউ অতি উৎসাহে বলে থাকেন অমুক সন্দীপ ঘোষকে ধরা উচিত তাহলে সিবিআই কে গিয়ে বলুন সিবিআই ধরছে না কেন এতো তো রোজ সকালে যায় আর রোজ ফেরে সিবিআই ধরা হলে ধরবে রোলে ছাড়বে সিবিআই রাতে আবার সন্দীপ ঘোষ নির্দোষ সেটাই বা আমি বা আমরা কেউ বলবো কী করে ফলে এই ধরনের এই ধরনের কোনো আন্দোলনের বক্তব্য বা পোস্টার এগুলো অবাঞ্ছিত মহিলা কমিশনের অফিসে ওই লকেট চট্টোপাধ্যায় আর অগ্নিমিত্রা পাল ওরা দুজন আর সাঁত্রিশ জন উনচল্লিশ জন মহিলা গেছিলেন তো ওই উনচল্লিশ জন মহিলা তারপরে ওখানে বৃষ্টি নেমে যায় ওরা তো ভিজে গেলেন তাতে উনচল্লিশ জনের মধ্যে বত্রিশ জন চলে গেছিলেন সে সাতজন মিলে ক্যামেরার সামনে কিছু নাটক করার চেষ্টা করেছেন ওদের বলুন যে ওনাদের রাজ্যগুলোতে যে ধরনের ধর্ষণ এবং নারী নির্যাতন চলছে গত তো সেখানে মহিলা কমিশনগুলো কি করছে উত্তরপ্রদেশে গত পরশুদিন মেয়ে দুটো মেয়েকে ঝুলিয়ে দিয়ে আত্মহত্যা বলে ছবিটা দেখেছেন সারা গায়ে আঘাতের চিহ্ন বদলাপুর মহারাষ্ট্র দেখেছেন উত্তরাখণ্ড দেখেছেন ওড়িশা দেখেছেন এখানে এসেছে নাটক করতে উনচল্লিশ জন নিয়ে বাম ফ্রন্ট তো আজেদে মিছিল করবে কম্পিটিশন করছেন বাম ফ্রন্টের মিছিলে আমার মনে হয় প্রথম মোমবাতিটা জ্বালানো উচিত বর্ণালী দত্ত কোচবিহারে বাম জমানায় ধর্ষণ এবং খুনে নিহত নার্স অন ডিউটি নার্স বর্ণালী দত্ত তাঁর স্মৃতিতে প্রথম মোমবাতি সিপিএমের জ্বালানো উচিত দ্বিতীয় ডক্টর অনিতা দেওয়ান অন ডিউটি ডক্টর রেড মার্ডার্ড নির্দোষ কয়েকটা জেলে পাঠিয়ে দিল আসল কমরেডরা বাইরে ঘুরে তাহলে এই যে কোচবিহার বিরাটি সিঙ্গুর নন্দীগ্রাম পরের পর ধর্ষণ খুন হত্যা সিপিএম এর এদের ছবিগুলো রেখে তারপরে আসবেন বাকি কথা বলতেন আদালতের দ্বারস্থ হয়েছেন ছাত্র নেতা সায়ন লাইনি তার অভিযোগ তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ মামলা এনেছে মিথ্যা মামলার কি আছে লোক খেপাবার সময় খেয়াল থাকে না লোক খেপাবার সময় খেয়াল থাকে না পুলিশের পারমিশন ছাড়া দু তিনজন বসে যদি লোক খেপিয়ে লেলিয়ে দেয় কোন একটা দলের বকল মানিয়ে লোক খেপিয়ে লেলিয়ে দেয় পাবলিককে এবং সেখানে কিছু গুন্ডা ব্যারিকেড ভেঙে পুলিশকে আক্রমণ পুলিশের চোখ নষ্ট হচ্ছে সম্পত্তি ধ্বংস হচ্ছে ছত্রিশ জন পুলিশ ইঞ্জিওর তাহলে দায়কার যারা ডাক দিয়ে লেলিয়ে দিয়েছে মানুষকে দায় তাদের এখন দেখুন কোন বেঞ্চে পড়ে সেই বেঞ্চ সসম্মানে আদালত পূর্ণ আমাদের ভরসা আছে

যে সায়ন যে কোর্টে সায়নের শুনানি হচ্ছে সেই কোর্টের কি রায় আসবে সেটা আমাদের কাছে প্রেডিক্টেবল প্রেডিক্টেবল কোর্টে গেছে প্রেডিক্টেবল কোর্টে শুনানি হচ্ছে তো তাহলে লক্ষ মানব দায়টা কার উপর যাবে সোশ্যাল মিডিয়া এবং প্রেস ক্লাবে বসে যারা প্রেস কনফারেন্স করে মানুষকে ঠেলে দিলেন তাহলে হামলার দায়িত্বটা তো তারা নেবে তাহলে হামলার দায়িত্বটা কার আজকে যদি কোন প্রতিষ্ঠিত দলের হতো তাহলে তাদের তাহলে হামলার দায়িত্বটা কাদের কর্মসূচি কারা ডেকেছে যদিও সরকার যা যা ব্যবস্থা নেওয়ার নেয়ার চেষ্টা করেছিলেন শান্ত সংযত পুলিশ ব্যারিকেড ভেঙে ভাঙচুর করা হয়েছে পুলিশকে আক্রমণ করা হয়েছে এবার যারা লোক খেপিয়ে পাঠিয়েছিল তারা অত্যন্ত শ্রদ্ধে একটি কোর্টে গেছে যে কোর্টটা আমাদের কাছে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে এই ধর্ষণ এবং খুনে কড়া আইন প্রণয়নের জন্য দ্রুত ফাঁসির ব্যবস্থা করতে চিঠি দিয়েছিলেন প্রধানমন্ত্রীর কাছ থেকে তার কোনো উত্তর আসেনি উল্টে তাদের এক কোন মন্ত্রী কিছু ভুল ভাল অভিযোগ করে একটা চিঠি পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী সেই ভুল অভিযোগগুলোকে পুরো খণ্ডন করে রাজ্যে ফাস্ট ট্র্যাক কোর্ট কিভাবে চলছে রাজ্য সরকারের খরচেই চলছে দেরির বিষয়টা রাজ্য সরকারের হাতে নয় কিছু ক্ষেত্রে দেরির বিষয়টা বিচার ব্যবস্থা বা তাদের নানা টেকনিক্যাল বিষয় থাকে ফলে সেই জায়গায় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে

নানা ধরনের তৃপ্তির খবর নানা ধরনের অতৃপ্তির খবর এই তালে অনেকে অনেক রকম উদ্দেশ্য সাধন করে নিতে চায় কারণ জটিল একটা পরিস্থিতি হয়ে আছে ফলে এখন যা যা অভিযোগ জমা পড়ছে এখন অভিযোগের বাজার এগুলো এখন শুনতে হবে তার মধ্যে যেগুলো জেনুইন সেগুলো নিশ্চয়ই প্রশাসন ব্যবস্থা করবে তো সরকার বলে নেতা নিউ টাউনের থানা থেকে করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যাড ব্যবহার করে চার কোটি টাকার প্রতারণা করেছে পুলিশ প্রথম কথা সে কেউ যদি কারুর প্যাড নিজে ছাপিয়ে নিয়ে জাল করে কেউ ব্যবহার করে তো পুলিশ সেখানে সঠিক কাজ করেছে সঙ্গে আবার দলের কি সম্পর্ক কেউ যদি অন্যায় কাজ করে থাকে কোনো চিটিং কেস করে থাকে এসবে জড়িয়ে থাকে তাহলে পুলিশ ধরবে ধরেছে ঠিক কাজ করেছে পুলিশ এটা একটা প্রশ্ন হলো আমি তো বলছি যদি কেউ ছাপিয়ে জাল কেউ ছাপিয়ে এইসব কাজ করে থাকে অন্যের প্যাড ব্যবহার করাটা অপরাধ সেই প্যাড আবার ছাপিয়ে নিয়ে ব্যবহার করাটা তো আরও অপরাধ তো তাই করে যদি এই সমস্ত অন্যায় কাজ কেউ করে থাকে তো পুলিশ সঠিক কাজ করেছে ধরে শাস্তি দেওয়া উচিত কোন প্রেস টেস্ট থেকে করেছে কোশ্চেন করবেন নাকি কোন প্রেস থেকে কর না ঠিক আছে ওকে